আমার ছেলের ভর্তি করতে আনছিলাম বিশ্রামগঞ্জে কলেজে, তে ইলেকট্রিকে ভর্তি হতে এসেছিল। এসে পরে ফর্ম জমা দিচ্ছে, ফর্ম জমা দেওয়ার পরে ডেট দিয়েছে। ডেটের পরে আমরা একটা খপ্পরের পাল্লায় পড়ে গেছি। খপ্পরের পাল্লার তার নাম হচ্ছে কি জানি? দেবজিৎ দাস। তে আমাদের থেকে টাকা পয়সা তা আমার ছেলের থেকে নিচে নিয়ে টাকা পয়সা নিয়ে তাই আজকে টাইম দিতেছে, কালকের আসো, পরশু আসো। 11,000 টাকা একদিন নিয়ে বলছে বই দিব, নোট দিব, এই করে করে তার থেকে শুধু টাকাই নিয়ে যাচ্ছে, কোনো কিচ্ছু করে না। তারপর 25 তারিখে বললো ওকে আসতে ভর্তি হওয়ানোর জন্য। ও এলো, এসে দেখছে আরো দু তিনজন মহিলা এসে ওকে গলার কলাটে ধরে নিয়ে এই থানাতে এনে সব এই ঝামেলা শুরু হয়ে গেছে।
কেন টাকা টোকা নিয়েছে?
টাকা নিয়েছে, অনেক ছেলেদের টাকা নিয়েছে। এখন আমার ছেলের লাইফটাই নষ্ট করে দিয়েছে। এখন কোথায় গেলে ভর্তি হবে, কি করলে ভর্তি হবে, এটা তো আমরা বুঝতে পারতেছি না। ওর একটা বছর পুরো শেষ।
এখন কোথায় আইছেন আপনারা?
এখন এসছি আমরা থানা। থানাতে এসে বললাম, এফআইআর লিখলাম। লেখার পরে আমার স্যারে বললো ব্যবস্থা নেবে।
আপনার নাম কি মাসি?
আমার শকুন্তলা মজুমদার।
কোথায় বাড়ি আপনার?
সোনামুড়া বেদিবাটা।
তোর আইটিআই কলেজে ভর্তি নিয়ে?
আমি সোনামুড়া এলপি স্কুল থেকে টুয়েলভে পাস করার পরে বিশ্রামগঞ্জ আইটিআই কলেজে ভর্তি হইতাম আইছি। তো ভর্তি হইতে আইসি পরে এলডিসি দেবজিৎ দাস আমরা থেকে টাকা নিয়ে কইছে ভর্তি করা দিবে। তো 18,000 টাকা নিয়ে টাকা নেওয়ার পরে আমাদেরকে ডেলি ডেট দিচ্ছে, আজকে না কালকে, কালকে না আজকে, এরকম করতে করতে তো আমরা 25 তারিখ গেছি।
কত টাকা নিছে?
গিয়ে কলেজে জানতে পারলাম যে ও অনেক স্টুডেন্ট থেকে টাকা নিয়ে ভর্তি করাচ্ছে না।
সে এখন কি?
এই ভর্তি ডেটও শেষ, এখন আমরা কোনো কলেজে ভর্তি হতে পারছি না।
একটা বছর শেষ।
একটা বছর পুরো।
টাকা ফেরত দিছে নি?
টাকা ফেরত দিচ্ছে না।
টাকা ফেরত দিছে না।
তারপরে আমরা
তোর নাম কি যাব না?
আমার নাম ঋত্বিক সর্দার।
বাড়ি
এখন বর্তমান সোনামুড়াতে।